কয়েক মিনিটে পরিমিতির সকল সূত্র শিখতে পারবে এবং কখন কোন সূত্র ইউজ করতে হয় তা তুমি জানতে পারবে এই ভিডিওতে। প্রথমে আসি ষোলো দশমিক একের সূত্রগুলো। সমকোণী ত্রিভুজ যদি হয় তাহলে ভূমি হচ্ছে এ আর লম্ব ধরলাম বি, তাহলে সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা বা লম্ব। এটা হচ্ছে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। সমবাহু, যে ত্রিভুজের তিনটা বাহু সমান, এটার মান যদি হয় তিন সেন্টিমিটার তাহলে এটাও তিন সেন্টিমিটার, এটাও তিন সেন্টিমিটার, তাহলে ক্ষেত্রফল হবে রুট থ্রি বাই ফোর বাহু স্কোয়ার। বাহুর যে মানটা থাকবে সেটা স্কোয়ার করবো, তাহলে রুট থ্রি বাই ফোর বাহু স্কোয়ার। এমসিকিউ তার একটা প্রশ্ন আসে, সমবাহু ত্রিভুজের মধ্যমা, তাহলে সূত্র হবে রুট থ্রি বাই ফোরের জায়গা হবে টু আর বাহু স্কোয়ারের জায়গা হবে শুধু বাহুর মানটা। সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ কি? যে ত্রিভুজের দুইটা বাহু সমান তাকে আমরা বলবো সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে সমান সমান বাহুকে ধরলাম আমরা এ আর ভূমিটাকে ধরবো বি, তাহলে সূত্র হচ্ছে B by four root over four A square minus B square whole root. অনেক বেশিবার কাজে লাগে যেটা বিষমবাহু ত্রিভুজ। বিষমবাহু ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজের তিনটা বাহু অসমান তাকে বলবো আমরা বিষমবাহু ত্রিভুজ। ধরো একটা বাহু ধরলাম ছয়, আরেকটা বাহু ধরলাম সাত, আরেকটা বাহু ধরলাম আট, তাহলে তিনটা বাহু অসমান, তাহলে তাকে আমরা বলবো বিষমবাহু ত্রিভুজ। বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে প্রথমে যে স্টেপটা ফলো করতে হবে সেটা হচ্ছে সবগুলো বাহুকে যোগ করতে হবে, যোগ করে দুই দিয়ে ভাগ করতে হবে, তাহলে যেটা পাবো আমরা অর্ধপরিসীমা এস পাবো। এবার ফর্মুলা হচ্ছে S into S minus A প্রথম বাহু, এস মাইনাস বি দ্বিতীয় বাহুর বিয়োগফল, এস মাইনাস সি তৃতীয় বাহুর বিয়োগফল, হোল রুট করলেই পেয়ে যাব আমরা ত্রিভুজের ক্ষেত্রফল। এবার বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে আরেকটা, এটা এমসিকিউতে অনেক বেশি আসে, সেটা হচ্ছে ধরো তুমি বাহু নিলা এ আর এই বাহু নিলা বি, তাহলে এ আর বি এর মধ্যবর্তী কোণ কত? সি, সাইন সি, তাহলে লিখবো half into A B into sine C. আবার যদি কেউ নেয় যে বাহু নিল এ আর আর আরেকটা বাহু নিল সি, তাহলে মধ্যবর্তী কোণ কি, অন্তর্ভুক্ত কোণ কি, কোণ বি, তাহলে তাকে লিখবো আমরা half B C into sine এই। এবার ষোলো দশমিক দুই অধ্যায়ের ফর্মুলাগুলো। প্রথমে আসি সামান্তরিক। সামান্তরিকের ভূমিকে ধরবো আমরা বি আর এই উচ্চতাকে ধরবো আমরা এইচ, তাহলে ক্ষেত্রফল হচ্ছে ভূমি ইন্টু উচ্চতা। আর যদি সামান্তরিকের একটা কর্ণ দেওয়া থাকে তাহলে সেই কর্ণকে ধরলাম আমরা ডি আর শীর্ষবিন্দু থেকে কর্ণের উপর অঙ্কিত লম্ব এইচ, তাহলে সামান্তরিকের ক্ষেত্রফল হবে কি ডি ইন্টু এইচ। রম্বস, রম্বসের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে কি, একটা কর্ণকে ধরলাম ডি ওয়ান আর একটা কর্ণকে ধরবো ডি টু, তাহলে ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, তার মানে half into D one into D two. Trapezium, trapezium কাকে বলে? যদি দুইটা বাহু সমান্তরাল হয় এবং বাকি সবগুলো বাহু যদি অসমান হয় তাহলে তাকে আমরা বলবো ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, তাহলে সমান্তরাল বাহু এ বি এটাকে ধরলাম এ, আর একটা সমান্তরাল বাহু সিডি এটাকে ধরলাম বি, তাহলে half into A plus B সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, আর সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কত? এইচ। তাহলে সূত্র হচ্ছে half into A plus B into H. তাহলে কি সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্বকে হাফ দিয়ে গুণ করলে পেয়ে যাবো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। এরপরে হচ্ছে এন বাহু বিশিষ্ট বহুভুজ। বহুভুজ কি? ধরো পাঁচটা বাহু থাকলে তাকে আমরা বলবো পঞ্চভুজ। যেমন এখানে ছয়টা বাহু, তাহলে এটা হচ্ছে ষড়ভুজ। তাহলে এন সংখ্যক বহুভুজ হচ্ছে পঞ্চভুজ, ষড়ভুজ, অষ্টভুজ, এগুলো হচ্ছে বহুভুজের ক্ষেত্রফল বের করার সূত্র। তাহলে এখানে যদি ছয়টা বাহু হয় তাহলে এন এর মান হবে ছয় এবং প্রত্যেকটা বাহুর মান আমরা এখানে বলে দেবো। ধরো এই এই পুরা বাহুটার দৈর্ঘ্য হচ্ছে ধরো সাপোজ তিন, তাহলে এই বাহুর দৈর্ঘ্য এই কস্ট ধরবো আমরা কত? তিন। তাহলে ক্ষেত্রফল কত? এন মানে বাহু সংখ্যা এ স্কোয়ার বাই ফোর, তারপরে লিখবো কট একশো আশি ডিগ্রি ডিভাইডেড বাই এন। আমি আবারও বলতেছি এন হচ্ছে যতগুলো বাহু, পঞ্চভুজ হলে এন এর মান পাঁচ, ষড়ভুজ হলে এন এর মান ছয়, আর প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্যকে ধরবো আমরা এ। এখন দেখব ষোলো দশমিক তিন পরিমিতি অধ্যায়ের গুরুত্বপূর্ণ সূত্রগুলো। এই যে বৃত্তের এই যে পুরো দাগটা দেখছো, এই বাউন্ডারিটাকে বলি বৃত্তের দৈর্ঘ্যকে বলি আমরা পরিধি। আর এই পরিধির সূত্র হচ্ছে কত? টু পাই আর, আর হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, তাহলে টু পাই আর করলে আমরা পেয়ে যাব বৃত্তের পরিধি। এবার বৃত্তের কোনো একটা অংশ যদি বিবেচনা করো, ওই অংশটুকুকে বলি আমরা বৃত্তচাপ। যেমন এখন আমি বিবেচনা করলাম এবি অংশ, তাহলে এই বিটা হচ্ছে একটা বৃত্তচাপ, এই বৃত্তচাপের দৈর্ঘ্যকে ধরলাম আমি এস, আর বৃত্তের ব্যাসার্ধ ধরলাম হচ্ছে আর, আর এই বৃত্তচাপটা কেন্দ্রে, বৃত্তচাপটা কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে সেটা হচ্ছে কত? থিটা। বৃত্তচাপটা, এই বৃত্তচাপটা কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে সেই কোণটাকে ধরবো আমরা থিটা। এখন যদি কেউ জিজ্ঞেস করে বৃত্তচাপের দৈর্ঘ্য কত হবে, তাহলে বৃত্তচাপের দৈর্ঘ্যের সূত্র হচ্ছে থিটা বাই তিনশো ষাট ইন্টু পরিধি two pi R, theta by তিনশো ষাট ইন্টু পরিধি টু পাই আর। অথবা এইভাবে করতে পারো পাই থিটা আর ইন্টু একশো আশি ডিগ্রি, এটা যখন থিটা ডিগ্রিতে থাকবে। আর হায়ার ম্যাথ যাদের আছে তারা আমরা AC cos R theta radian থাকলে এটা ইউজ করবো, যদিও জেনারেল ম্যাথের জন্য এটা লাগবে না আমাদের, আমাদের এইটা হইলেই হবে, এই সূত্রটা হইলেই হবে। এবার বৃত্তের ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফল বলতে বুঝে বৃত্তটা সম্পূর্ণ কতটুকু জায়গা জুড়ে আছে, এটা এটাকে বলবো আমরা বৃত্তের ক্ষেত্রফল। তাহলে বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার, পুরো বৃত্তের ক্ষেত্রফল। আর আমি যদি কোনো একটা অংশ বিশেষের ক্ষেত্রফল জানতে চাই, ধরো এই অংশ বিশেষের ক্ষেত্রফল জানতে চাই, তাহলে দেখো তো এই অংশটা কেন্দ্রে একটা কোণ উৎপন্ন করেছে, সেই কোণটা হচ্ছে কত? থিটা। তাহলে থিটা কোণ উৎপন্ন করলে ওই বৃত্তকলার ক্ষেত্রফলের সূত্র কী হবে? থিটা বাই তিনশো ষাট ডিগ্রি ইন্টু পাই স্কোয়ার। থিটার মান যদি তিরিশ ডিগ্রি হয় এখানে তিরিশ ডিগ্রি বসানো হবে, থিটার মান ডিগ্রি। তার রেডিয়ানে হলে হাফ আর স্কোয়ার, থিটাটা রেডিয়ান কোণে বসাতে হবে, জেনারেল ম্যাথের জন্য রেডিয়ান জানার দরকার নেই। এবার দেখবো আমরা ষোলো দশমিক চারের ফর্মুলাগুলো, এগুলো হায়ার ম্যাথও কাজে লাগবে। আয়তাকার ঘনবস্তু, ধরো তোমার একটা বই, তাহলে বইয়ের দেখো তো একটা আছে দৈর্ঘ্য, আর একটা আছে প্রস্থ, আর একটা আছে উচ্চতা। তাহলে দৈর্ঘ্যকে ধরলাম এ, প্রস্থকে ধরলাম বি, আর উচ্চতাকে ধরলাম সি। তাহলে দৈর্ঘ্য, তোমার বইয়ের দৈর্ঘ্য, তোমার বইয়ের প্রস্থ, তোমার বইয়ের উচ্চতা। এই যে বইটা দেখতে পাচ্ছ, এই বইটাকে বলবো আমরা আয়তকার ঘনবস্তু। তাহলে আয়তকার আয়তকার ঘনবস্তুর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া থাকলে কর্ণর সূত্র হচ্ছে A square B square C স্কোয়ারকে প্লাস করে রুট করলে পেয়ে যাব কর্ণ।
আর যদি জিজ্ঞেস করে সমগ্র তলের ক্ষেত্রফল, তাহলে কি লিখবো? Two into A B B C C A, তাহলে বের হবে সমগ্র তলের ক্ষেত্রফল। আর আয়তনের সূত্র হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা এ বি সি। ঘনক, ঘনকটা হচ্ছে আয়তাকার ঘনবস্তুর যদি দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটাই যদি সমান হয়, দৈর্ঘ্য যা প্রস্থ তা উচ্চতা তা, তাহলে যেটা উৎপন্ন হয় সেটাকে বলবো আমরা ঘনক বা কিউব। এটা হচ্ছে রুবিক্স কিউব দেখেছি, সেই রুবিক্স কিউব। তাহলে এখন যদি বলে ঘনকের কর্ণ, ভালো করে খেয়াল করো, ঘনকের কর্ণ বললে বলবো রুট থ্রি বাহু বা রুট থ্রি এ। আর যদি বলে ঘনকের পৃষ্ঠের কর্ণ, তাহলে হবে রুট টু এ। রুটটা কিন্তু শুধু রুট টু এর উপর, এর উপর কিন্তু রুট নাই। আর এখানে যদি বলে ঘনকের কর্ণ, তাহলে রুট থ্রি, রুট রুটটা কিন্তু শুধু থ্রির উপর, এর উপর কিন্তু নাই। আর সমগ্র তলের ক্ষেত্রফল হবে সিক্স এ স্কোয়ার, আর আয়তন হবে এ কিউব। আর যদি বলে ব্যালন সিলিন্ডার, ব্যালন সিলিন্ডারের সূত্র, তাহলে ব্যালন সিলিন্ডারের সূত্র হচ্ছে, দেখো তো এই ব্যালন বা সিলিন্ডারের উচ্চতা দেওয়া আছে সেটা হচ্ছে এইচ, আর ব্যালন সিলিন্ডার যেটার উপর দাঁড়িয়ে রয়েছে সেই বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আর। এখন যদি বলে জিজ্ঞেস করি ব্যালনের ভূমির ক্ষেত্রফল কত, তাহলে বৃত্তের ক্ষেত্রফলের সূত্রই এটা সূত্র পায়ের স্কোয়ার। আর বক্রপৃষ্ঠ, বক্রপৃষ্ঠ মানে যে বোতলের যে বাঁকা অংশ তুমি দেখতে পাও, তাহলে সেই অংশটুকু বললি আমরা বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল। বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে টু পাই আর এইচ। আর যদি বলি বক্রপৃষ্ঠ ভূমিপৃষ্ঠ দুইটা সব মিলে ক্ষেত্রফল কত, তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে two pi R R plus H. আর যদি বলি এটার আয়তন কত, তাহলে সূত্র হচ্ছে pi pi R square into H. তার মানে ক্ষেত্রফলকে তুমি যদি উচ্চতা দিয়ে গুণ করো তাহলে পেয়ে যাবো কি ব্যালন বা সিলিন্ডারের আয়তন।